হ্যালো বন্ধুরা, electric সাবস্টেশন বা রাস্তার পোলে যে electric ডিভাইস লাগানো থাকে সেটা আমরা সবাই জানি যে এটাকে ট্রান্সফরমার বলা হয়, কিন্তু অনেকেই জানে না যে এটার কাজ কি, কিসের জন্য লাগানো থাকে। চিন্তা নেই, এই video দেখার পরে তুমি সম্পূর্ণ জেনে যাবে ট্রান্সফরমার কি কাজ করে আর কেনই বা লাগানো থাকে, আর সাথে কত রকমের ট্রান্সফরমার হয় সেটাও আমরা দেখে নেব। প্রথমে ট্রান্সফরমার কাকে বলে সেটা আগে জেনে নিই। ট্রান্সফরমার একটা ইলেকট্রিক্যাল ডিভাইস যেটা ভোল্টেজ আর কারেন্টকে বাড়াতে পারে, কমাতেও পারে, কোনো রকম ফ্রিকোয়েন্সি চেঞ্জ না করে। এবার ধরো আমার বাড়ি থেকে ওয়ান কেভি পাওয়ার ট্রান্সমিট করলাম তোমার বাড়িতে, আর আমার বাড়ি থেকে তোমার বাড়ির দূরত্ব হলো চারশো কিলোমিটার। তাহলে কি আমার বাড়ি থেকে ওয়ান কেভি ভোল্টেজ চারশো কিলোমিটার ট্রাভেল করার পরে তোমার বাড়িতে সেম ভোল্টেজটা থাকবে? না, থাকবে না, কারণ এত দূর পাওয়ার ট্রান্সমিট হওয়ার কারণে ভোল্টেজ অনেকটাই ড্রপ হয়ে যাবে। তাহলে আমাকে কি করতে হবে যাতে তুমি ওয়ান কেভি বা তার কাছাকাছি ভোল্টেজটা পেয়ে যাও? আমাকে একটা স্টেপ আপ ট্রান্সফরমার লাগাতে হবে যেটা ভোল্টেজ আর কারেন্টকে বাড়িয়ে দেবে। এবার ধরো তোমার আমার বাড়ির মাঝখানে তোমার একটা বন্ধুর বাড়ি পড়ে, সে আমাকে বলল যে এই ট্রান্সমিশন লাইন থেকে আমার বাড়িতে দুশো তিরিশ ভোল্টেজের সাপ্লাই দাও। তাহলে তখন আমাকে আবার কি করতে হবে, এখানে একটা একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার লাগাতে হবে, যেটা কি করবে, ভোল্টেজটাকে দুশো তিরিশ ভোল্টেজ স্টেপ ডাউন করবে, যাতে আমি তোমার বন্ধুর বাড়িতে দুশো তিরিশ ভোল্টেজের সাপ্লাই দিতে পারি। তো এটাই হলো ট্রান্সফরমারের কাজ, ভোল্টেজ আর কারেন্টটাকে স্টেপ ডাউন বা স্টেপ আপ করে। আর একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাই, যেমন ধরো ফোনের চার্জারে লেখা থাকে ইনপুট একশো থেকে দুশো চল্লিশ volt A C one point two ampere আর আউটপুটে five volt D C two ampere. তার মানে হলো চার্জারকে একশো থেকে দুশো চল্লিশ ভোল্ট এসি সাপ্লাই দিলে আউটপুটে five volt two ampere D C current পেয়ে যাব, যেটা দিয়ে ফোনের ব্যাটারি আমি চার্জ করতে পারি। তাহলে এটা কিভাবে সম্ভব হলো? সম্ভব হলো চার্জারের ভেতরে থাকা ট্রান্সফরমারের জন্য, যেটা দুশো চল্লিশ ভোল্ট এসিকে স্টেপ ডাউন করে ফাইভ ভোল্ট টু অ্যাম্পিয়ারে নিয়ে এলো। তারপর একটা ব্রিজ রেকটিফায়ার লাগানো থাকে, যেটা কি করে five volt two ampere A C কারেন্টটাকে DC কারেন্টে পরিবর্তন করে। আর একটা কথা, ট্রান্সফরমার শুধুমাত্র এসি কারেন্টে ওয়ার্ক করে, ডিসি কারেন্টে ওয়ার্ক করে না, মানে ডিসি কারেন্টকে স্টেপ ডাউন বা স্টেপ আপ করে না। তো এটা মাথায় রাখবে। এটা হলো ট্রান্সফরমারের সার্কিট ডায়াগ্রাম, একটা ইনপুট আর একটা আউটপুট। ইনপুটকে বলা হয় প্রাইমারি ওয়াইন্ডিং আর আউটপুটকে বলা হয় সেকেন্ডারি ওয়াইন্ডিং। এবার জানবো আমরা ট্রান্সফরমার কত রকমের হয়। Input output base transformer, step up, step down transformer, cooling বা insulation base transformer, oil type transformer, dry type transformer. Measurement base transformer হলো কারেন্ট ট্রান্সফরমার, পোটেনশিয়াল ট্রান্সফরমার যেটাকে সিটিপিটিও বলা হয়, power capacity base transformer, power transformer, distribution transformer. তো এগুলোই হলো টাইপস অফ ট্রান্সফরমার। video থেকে কিছু শিখতে পারলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এমনই সিম্পল ল্যাঙ্গুয়েজে video পাওয়ার জন্য। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।